পারফরম্যান্স অ্যাংজাইটি দূর করার সহজ উপায়। আপনি কি কখনো ভয় পেয়েছেন, আমি ঠিকভাবে পারবো তো? এই ভয়টাই হয়তো আজ আপনার সবচেয়ে বড় শত্রু। অনেক পুরুষ ভাবে শুধু ওষুধ খেলে বা খাবার বদলালে সমাধান হবে, কিন্তু আসল সমস্যা শরীরে নয়, মনের ভিতরে। সমস্যা সেনা পারফরম্যান্স অ্যাংজাইটি মানে হলো যৌন পারফরম্যান্স নিয়ে ভয় বা উদ্বেগ। মানে আপনি যখন সম্পর্কের বিষয় নিজের শরীরের আনন্দে মন না দিয়ে চিন্তা করেন, সে খুশি হবে তো, আমি ব্যর্থ হলে আমার শক্তি থাকবে তো, এই ভাবনাগুলো শরীরের সিগন্যাল বন্ধ করে দেয়। বিজ্ঞান বলে চিন্তা শুরু হলো মস্তিষ্কে কর্টিসল নামের একটি স্ট্রেস হরমোন ছাড়ে, যা রক্ত চলাচল কমিয়ে দেয়, ফলে শরীর সাড়া দিতে পারে না। এখন আসি আসল কারণ। তাহলে বোঝাই যাচ্ছে শরীর নয়, মনে নিয়ন্ত্রণ করে শরীরের পারফরম্যান্স। যত বেশি ভয় তত কম স্বাদ, যত বেশি আত্মবিশ্বাস তত ভালো সংযোগ। সমাধান শুরু। এখন দেখুন এই ভয় দূর করার পাঁচটি সহজ কৌশল। এক নাম্বার হলো চিন্তা নয়, অনুভূতিতে মন দিন। স্পর্শ, হাসি, গন্ধ, অনুভূতি, এই মুহূর্তে থাকুন। মন যদি মুহূর্তে থাকে ভয় জায়গা পাবে না। দুই নাম্বার হলো আগে রিল্যাক্স করুন, সহজ একটা গোসল করুন, গান বা ম্যাসাজ নিন, রিল্যাক্স, শরীরে আসে আত্মবিশ্বাস। তিন নাম্বার আছে নিজেকে দোষ দেবেন না। একটা দিন খারাপ গেলে কিছু যায় আসে না, নিজেকে বোঝান এটা স্বাভাবিক, আমি ভালো আছি। চার নাম্বার হলো ভয়টা চাপাবেন না। ভয়, লজ্জা, কান্না এগুলো আটকালে শরীর আরো শক্ত হয়ে যায়। অনুভূতি বের হতে দিন, শরীর নিজে থেকে হালকা হবে। পাঁচ নাম্বার হলো সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন। বলতে পারেন আমার একটু নার্ভাস লাগছে। বিশ্বাস করুন, একজন সাপোর্টিভ সঙ্গী ভয় অর্ধেক কমিয়ে দেয়। মনোবিজ্ঞানীরা বলেন পারফরম্যান্স অ্যাংজাইটি কোনো ডিজিজ নয়, এটা কেবল আত্মবিশ্বাসের ঘাটতি ও অতিরিক্ত প্রত্যাশার ফল। আপনি যত বেশি নিজের প্রতি কোমল হবেন তত দ্রুত শরীর সাড়া দেবে, এটাই স্বাভাবিকভাবে।
তাই মনে রাখবেন, নিজের প্রতি সহানুভূতিশীল হন। এই ভয় সাময়িক, কিন্তু আত্মবিশ্বাস স্থায়ী। ভয় দূর হলে শরীর নিজেই তার কাজটা করে নেয়, ওষুধ নয়, দরকার শুধু মনের প্রশান্তি। আপনার কি এমন ভয় বা উদ্বেগ হয়েছে কখনো? কমেন্টে জানান, হয়তো আপনার গল্পটা কাউকে সাহস দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।